হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রিডিংটা হবে আপনার পার্টনারের কি ভাবছে এই মুহূর্তে, আপনার জন্য কি ভাবছে। রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন। কালেকটিভ রিডিং, রাশিভিত্তিক রিডিং নয়। আরেকটা যে চ্যানেলটা দুটো চোদ্দোতে, ওটাতে আমি রাশিভিত্তিক মাঝে মধ্যে দিচ্ছি। রাশিভিত্তিক যারা রিডিং চাইছেন ওটাতে পেয়ে যাবেন। ওকে, এই রিডিং এটা হচ্ছে কালেকটিভ রিডিং। তো প্রথমে দেখব আপনার এনার্জিটা একটু দেখব, তারপরে আপনার পার্টনারের এনার্জিটা দেখব, ঠিক আছে? আপনি এখন কি ভাবছেন, তো চলুন দেখিনি আপনি এখন কি ভাবছেন, তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখব। রিডিংটা কিন্তু জেনারেল রিডিং, বারবার বলে দিচ্ছি, ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে। চলুন দেখিনি এই মুহূর্তে আপনি দেখুন, এই মুহূর্তে মনে হচ্ছে আপনি কোনো আপনার থেকে অভিজ্ঞতা পার্সন বা কোনো বড় আপনার চেয়ে বা বন্ধুদের কাছে কিছু সলিউশন চাইছেন। একটা কথা বলে দিই, আপনি কিন্তু নিজে খুবই বেশি আপনার মধ্যে ট্যালেন্ট অ্যান্ড উইজডম আছে। আপনি অন্যর কাছ থেকে সলিউশন না চেয়ে আপনি নিজের মধ্যে দেখুন আপনাকে ইউনিভার্স কি ডাউনলোড দিচ্ছে। কারণ আপনার মধ্যে কিন্তু অনেক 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 মানে ইন্টেলিজেন্ট, যেটাকে বলে না, অনেক বেশি আপনি ইন্টেলিজেন্ট। ওকে, তো আপনি নিজের মধ্যে দেখুন, অ্যাকচুয়ালি আপনি অন্যকে জ্ঞান দেন, অন্যকে সলিউশন দেন, অন্যকে হিল করেন, বাট যখন নিজের টাইমটাতে হয় তখন আপনি গুলিয়ে যান যে কী করবো কী করবো, অন্ধকার দেখেন। তো এই জিনিসটা আপনার মধ্যে একটু আছে, তো এই জিনিসটার মধ্যে কাজ করুন। আপনার দেখুন পার্টনারের জন্য আপনি স্টেবিলিটি চাইছেন, আপনি চাইছেন সমস্ত কিছু ছেড়ে উনি আপনার কাছে চলে আসুক, কারণ আপনি আপনার কাছে সব আছে বাট একটা ভালোবাসা নেই, আপনার কাছে ভালোবাসার অভাব আমি দেখতে পাচ্ছি। আর অনেকের ফাইন্যান্স ফাইন্যান্সিক্যালিও ইস্যু খুব বেশি চলছে, খুব বেশি ফাইন্যান্স কেরিয়ার নিয়ে খুব বেশি জব বা পরীক্ষায় অনেকেই বসেছেন গভর্নমেন্ট জব, বাট এখনও পাচ্ছেন না, পরীক্ষার সামনে ভালোবাসা নিয়ে মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে। আর খুব বেশি একাকিত্বতা, কষ্ট, পেন, এটা মানে সবসময় ফিল করছেন যে আপনার লাইফে আপনার ঘরে সবাই থেকে আপনি হ্যাপি নয়, আপনার মধ্যে একটা কষ্ট, পেন সবসময় হচ্ছে, ঠিক আছে। এখানে যেটা দেখতে পাচ্ছি টু অফ ওয়ান্স, আপনি কোনো ডিসাইড করতে পারছেন না কোনটাকে আপনি এই মুহূর্তে চুজ করবেন। আপনি কি আপনার পার্টনারকে চুজ করবেন না আপনার নিজের কোনটা কোনটাকে ভালো। আপনার হতে পারে অন্য পার্টনারও থাকতে পারে, এই পার্টনার ছাড়াও আপনার হতে পারে অন্য পার্টনার আছে, বাট সেই পার্টনারের প্রতি আপনার কোনো মন মানে ইচ্ছা নেই যাওয়ার। আপনার মানে এই যা যার জন্য আপনি রিডিংটা দেখছেন তার সঙ্গে আপনি সারা জীবন থাকতে চান, কারণ তার সঙ্গে আপনি হিল থাকেন। তো এবারে আপনার পার্টনারের এনার্জিটা দেখব, কারণ এখানে আপনার এনার্জি আপনি নিজেও জানেন, তো বেশি আর বললাম না। আপনার পার্টনার এনার্জিটা আমি দেখব কি পাওয়া যায়, আপনার পার্টনার এনার্জিতে কি পাওয়া যায়।
হ্যাঁ, পেজ অফ কাপ। তো ফার্স্টেই বলবো যে আপনার পার্টনার এই মুহূর্তে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন, কন্ট্যাক্ট করার কথা ভাবছেন, ড্রিম দেখছেন, বাট উনার যে ইমোশনালটা খুব বেশি এই মুহূর্তে আপ অ্যান্ড ডাউন হচ্ছে, উনি ইমোশনালটাকে ধরে রাখতে পারছেন না। ও এক্সট্রিমলি ইমোশনাল, বাট এই মুহূর্তে ইমোশনালটা এক্সট্রিমলি হচ্ছে, বাট এটা কোনো কিন্তু কমিটমেন্টের না, উনি সেই আসবেন মনে করছে, বাট এই আশাটা হয়তো আপনি খুশি হবেন না, সেই রকমই আসবেন বাচ্চার মতো, যে জিনিসটা আপনার হয়তো মনে হবে সেই আবার এরকমভাবেই এসে গেল, আমি ভাবছি আমার জন্য কমিটমেন্ট নিয়ে আসবে, আবার সেই এরকমই আসছে, এরকম মনে হতে পারে, ঠিক আছে। তো নেক্সট দেখি কি ভাবছেন উনি। দেখুন, এম্পায়ারে প্রচণ্ডভাবে ইগোয়েস্টিক আপনার পার্টনার, এক্সট্রিমলি ইগোয়েস্টিক, নিজের ইগো, নিজের দম্ভ, নিজের মানে আমি সবচেয়ে বড়, আমি দুনিয়ার সবাই, আমি সব কিছু জানতাম, আমি সব কিছু, আমি যে ডিসিশনটা নিব, আমার যে বিলিফ সিস্টেম সব ঠিক, বাকিদের বিলিফ সিস্টেম বাকি সবাই ঠিক আছে। অ্যাকচুয়ালি ফোন চলে এসেছিলো, বারবার ফোন চলে আসে, বারণ করি এই কারণে। আর নেক্সট হচ্ছে জাস্টিস। হতে পারে উনি এই মুহূর্তে আপনাকে নিয়েই খুব বেশি সিরিয়াসনেসও আছেন, ঠিক আছে, এক্সট্রিমলিভাবে সিরিয়াসনেসও ওনার মধ্যে কাজ করছে। কারণ অনেক সময় ওনার যে রিয়েলাইজেশন হচ্ছে না, ওনার মনে হচ্ছে যে উনি হয়তো আপনাকে আপনার যে যোগ্যতা, আপনার যে পা যোগ্য যে জিনিসটা আপনি চান, সেই জিনিসটা হয়তো উনি দিতে পারেননি, এই জন্য জাস্টিসের কার্ডটা বেরিয়েছে। অ্যাকচুয়ালি আবার ফোন চলে এসেছিলো, বন্ধ করতে হলো। এই কারণে আমি বারবার আপনাদের হাত জোর করে বলি, ফোন করবেন না প্লিজ, হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে ফোন ভিডিও কাটে না। তো দেখুন, যেটা দেখতে পাচ্ছি যে উনি রিয়েলাইজেশন উনি করছেন, ওকে, উনি রিয়েলাইজেশন করছেন যে উনি কোথাও না কোথাও আপনার সঙ্গে ভুল করছেন, কোথাও না কোথাও আপনার সঙ্গে ইনজাস্টিস করছেন, এটা ওনার জানেন। উনি যতই ইগো হোক, যতই দম্ভ হোক, যতই নিজের মনে করুক যে আমি সব জানতাম, বাট ওনার যে ইনার ভয়েসটা আছে না, ইনার ভয়েসটা কী করে আটকাবে? মানুষ তো উনিও, উনিও তো মানুষ, ওনার মধ্যেও ইনার ভয়েস আছে, ওনার ভিতরে সোল আছে। তো সোলটা যে বারবার ওনাকে নাড়া দিচ্ছে যে তুই ভুল করছিস, তুই ভুল করছিস, জাস্টিস হয়নি, ওই ব্যক্তিকে তুই জাস্টিস দিসনি, তো জাস্টিসেরও কথা উনি ভাবছেন অ্যান্ড আপনার সঙ্গে ইনজাস্টিস করেছেন, সেই জিনিসটা ওনার মাইন্ডের মধ্যে চলছে। আর নেক্সট হচ্ছে দেখুন আরেকটা জিনিস উনি ভাবছেন এই মুহূর্তে, দেখুন কার্ডটা আমি ভালো করে দেখি তারপর আমি বলছি, ঠিক আছে। দেখুন উনি এই মুহূর্তে ভাবছেন যে উনাকে কোনো অ্যাকশন তো নিতে হবে, উনি যদি অ্যাকশন না নেন এই মুহূর্তে, তাহলে আপনার মতো যে ভালো ব্যক্তি উনার লাইফে এসেছিলো, আপনি ওনাকে সত্যি অনেক কিছু শিখিয়েছেন, অনেক সাহায্য করেছেন, ভালোবেসেছেন, হ্যাপি করেছেন, আপনি ওনার জন্য হয়তো যেখানে জব করতেন বা আপনি ওনার জন্য স্ট্যান্ড অনেকবার নিয়েছেন মানুষের কাছে, যে জিনিসটা উনি ভালোভাবে জানেন। অ্যান্ড আপনাকে হারালে উনি লাইফের মানে সবচেয়ে বড় লাইফে নিজের লাইফে সবচেয়ে বড় জিনিসটাকে হারিয়ে ফেলবেন। তো সেই জিনিসটা ভালো করে উনি জানেন। অ্যান্ড সেই কারণেই উনি এই মুহূর্তে জাগলিং করছে। বাট জাগলিংয়ের সঙ্গে সঙ্গে হয় না মানুষের রিয়েলাইজেশন হয়, রিয়েলাইজেশন এটা করছে যে না এবারে আমাকে অ্যাকশন নিতে হবে, নাহলে আপনি হয়তো ওনার থেকে বেরিয়ে যাবেন। অ্যান্ড দেখুন এখানে এসব কাপ বেরিয়েছে, এসব কাপের মিনিংটা কি? এসব কাপের মিনিং এখানে উনি অফার দিতে আনকন্ডিশনাল লাভ, লয়ালিটি, দেখতে পাচ্ছেন লয়ালিটি, পায়রাটা উড়ছে, মেসেজ দিতে চান আপনাকে, কল দিতে চান, ভালোবাসার মেসেজ, যেটা এতদিন আপনি পাননি ভালোবাসার মেসেজ, সেই ভালোবাসার মেসেজ উনি আপনাকে দিতে চান। অ্যান্ড লাভ ওভারফ্লো ওভারফ্লো হচ্ছে। আর ডিভাইন ওনাকে বারবার দেখাচ্ছে যে এই ব্যক্তিকে আটকা, এই ব্যক্তিকে আটকা, এই ব্যক্তিকে যদি আজ না আটকাস তাহলে হয়তো চিরকালের মতো তোকে হারাতে হবে। তো সেই কথাটাই উনি ভাবছেন। অ্যান্ড এই ইমোশনাল কার্ড আজকে খুব বেশি বেরাচ্ছে কিন্তু। দেখুন এখানে কাপটা উনি খুলে দিয়েছেন, যে ইমোশনালটা আপনাকে শো করতো না, ইমোশনালটাকে মানে কনফেস, আপনাকে কনফেস করার উনি কথা ভাবছেন। অ্যান্ড আপনাকে কিছু দেওয়ার কথাও ভাবছেন, ঠিক আছে। এখানে অনেক ডিপলি ভাবছেন, ডিপ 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 রিয়েলাইজেশন করছে, রিয়েলাইজেশন খুব বেশি করছেন কিন্তু। অ্যান্ড আপনি যে উনাকে এত ভালোবেসেছে ভালোবেসেছেন সেই জিনিসটাকেও খুব বেশি ডিপলি করছেন, যে এতদিন উনার মনটাকে উনি পাথর করে রেখেছিলেন, সাইডে রেখেছিলেন, বন্ধ করে রেখেছিলেন যে না আমি লাভ টাভ করবো না, আমি ভালোবাসবো না, আমি শুধু টাইম পাস করবো, ফ্লাটিবাজি করবো, আমি শুধু মানে এগুলোই করে বেড়াবো, ভালোবাসা কি ভালোবাসা এগুলো আমি করবো না, ভালোবাসা জিনিসটা থেকে আমি দূরে থাকবো, ভালোবাসলেই মানুষ ফেসে যায়, ভালোবাসলেই মানুষ অন্য কিছু করতে পারে না, ভালোবাসলেই মানুষ নিকাম্মা হয়ে যায়, ভালোবাসলে ভালোবাসা ইমোশনালকে যদি রাখি তাহলে আমি আর অন্য জায়গায় মানে অন্য দিকে ফাইন্যান্স, কেরিয়ার বা নিজের ঘরে ধ্যান দিতে পারবো না, এইসব জিনিসগুলো। বাট এই মুহূর্তে ওনার এটাই বুঝতে পারছে যে আমার মনে হয় আপনি পুরোপুরি ওনার থেকে কাট অফ হয়ে গেছেন। তো এই মুহূর্তে এটাই মনে হচ্ছে না, ভালোবাসাটাই সবচেয়ে আগে, ইমোশনটা সবচেয়ে আগে। আর নিজের ইমোশনটাকে যখন উনি বুঝতে পারছেন যে উনি এত আপনাকে ভালোবাসেন, তখন ওনার মাথা খারাপ হয়ে যাচ্ছে। অ্যান্ড আপনাকে উনি নিজের ওয়ার্ল্ড অ্যান্ড আপনাকে উনি চুজ করবেন এই কথাটা ভাবছেন, ঠিক আছে। দেখুন মেসেজ কল আপনাদের খুব জলদি আসতে চলেছে, ঠিক আছে। আর বেশি বকবক করবো না, কারণ অনেকটাই বুকে ফেললাম, আপনাদের টাইম নষ্ট হবে। মেসেজ কল অনেক আসবে, মানে ডিভাইন গাইডেন্সটা আমি দেবো, গাইডেন্স দেবো, গাইডেন্সটা আপনারা প্লিজ দেখবেন, গাইডেন্স ডিভাইন আপনাকে কি বলছে, ঠিক আছে। চলুন দেখে নিই, তাহলে নিয়ে নিই, দাঁড়ান কার্ডটা নিয়ে নিই। হুম ওকে, এখানে বলছে ক্রাইসিস। ওকে, তো এখানে আপনাকে বলছে যে আপনি নিজের ইমোশনাল সেন্সিটিভ, আপনি খুব বেশি, আপনার সেন্সিটিভিটি খুব বেশি বলে আপনার হয়তো খুব বেশি কাঁদতে হয়, আপনার নিজেকে কন্ট্রোল করতে হবে এখানে। অ্যান্ড উনি এলে ওনার সামনে বেশি ইমোশনাল দেখাবেন না। নেক্সট হচ্ছে এখানে রেসপেক্ট, নিজেকে রেসপেক্ট করুন, আদার্সকে রেসপেক্ট করুন, ঠিক আছে। অ্যান্ড তারপরে হচ্ছে ফোকাস, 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 ফোকাস করুন, ফোকাস করুন, নিজের উপর ফোকাস করুন, ধ্যান দিন। অ্যান্ড যে জিনিসটা চাইছেন সেই জিনিসটার উপর ফোকাস করুন। ওভারলোড নিয়ে নিয়েছেন, ওভারলোড, ওভারলোড মানে আপনার মনে হয় ঘরেও কাজ হচ্ছে, ঘরে নানান রকম কাজ, আপনার মনে হচ্ছে না ফেসে, আপনার যে এনার্জিটা আমি ফিল করছি, আপনার ভিতরে সোল কোথাও না কোথাও মনে হচ্ছে ফেসে আছি, ফেসে আছি, ফেসে আছি, আমাকে এখান থেকে বেরাতে হবে। সেটা লাভের ক্ষেত্রে কিন্তু নয়, আপনার যে এনার্জিটা আলাদা টাইপের মনে হচ্ছে, অন্য আপনার এনার্জিটা একদিকে নেই, আপনার এনার্জিটা চারিদিকে বেটে আছে, এইদিকে কিছুটা জবে, ক্যারিয়ারে, ঘরে, সমস্ত জায়গায় বেটে মানে ছড়িয়ে গেছে। তো আপনার এনার্জিটা নিজেরকে ফোকাস করুন। সেলফ লাভটা আমি বলি, এবারে সেলফ লাভটা কেমনভাবে কেমন করছেন সেটা তো জানি না। এখানে আন্ডারস্ট্যান্ড করতে বলছে, নিজের ইনার ভয়েস, ইনার সমস্ত কিছু আপনাকে বলছে শুনতে। আর এখানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়তো খুব বেশি হয়ে গেছেন, আপনার পার্টনার হয়তো আপনার সঙ্গে খুবই বাজে ব্যবহার বা খুবই বাজে কিছু করেছে বলে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছেন। তো এখান থেকে খুব জলদি আপনি বেরিয়ে যাবেন, টেনশন করবেন না। আর হচ্ছে যে এই গাইডেন্সগুলো যদি মানেন দেখুন কি হয়। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। আপনারা কেমন আছেন এমনি নর্মাল জিজ্ঞেস করছি অ্যাজ এ বন্ধু হিসেবে। ফ্রেন্ডশিপ ডে তো গেল, ফ্রেন্ডশিপ ডেতে কেমন কি করলেন, পার্টি করলেন, কি করলেন সেটা একটু জানাবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সেলফ লাভ করুন, আর নিজের কেরিয়ার, নিজের ফাইন্যান্স এগুলোর উপর ধ্যান দিন। ছেলে মেয়ে দুজনের উদ্দেশ্যেই বলছি, এগুলোর বেশি ধ্যান দিন, কারণ এটাই মেন জিনিস। আর লাভ তো আছেই, লাভকে পাওয়ার জন্য, লাভকে যেদিন পাবেন সেদিন বুঝবেন ভগবানকে পেয়ে গেছেন। তো আজকের জন্য নমস্কার, thank you so much, bye bye.